ये पुरवाई बजे दिल में शहनाई, में डूबूं मैं रात में जागूं न सोऊं, तू ही दिल में रहता है ओ सजना। मैंने चुनरी है लहराई अब तो।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত আর সকলকে Moon Arpita চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সুস্বাগতম। আর আজ যে ভিডিওটা শুরু করেছি এবং যে ভিডিওটা তোমরা এখন দেখতে চলেছো সেই ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, তাই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখো। এই যে সাজানো দেখছো, এটা হলো অর্পিতার বাড়ি, মানে আমার বাড়ি। আর এই যে সকালের মুহূর্তগুলো, এটা হচ্ছে আমার বিয়ের দিনের সকালের মুহূর্ত, যখন আমার বৃদ্ধি হবে আর আমাকে তোমরা দেখেছিলে বৃদ্ধির সাজে। আর এগুলো হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে আসা তত্ত্ব। সকালবেলায় গায়ে হলুদে তত্ত্ব এসেছিল, তারই একটা সুন্দর মুহূর্ত ছিল এটা। আর বিয়ের দিন সকাল থেকে রাত অবধি যে তোড়জোড়, সকাল থেকে একটা ব্যস্ততা, সেটা তো তোমরা সকলেই জানো। আর এই যে আমার বাড়ির লোকেরা, আমার দাদু, আমার পিসেমশাই, জেঠু, পাড়ার সকলেই কিন্তু রয়েছে এইখানে। আর পাড়ার সকলকে নিয়ে এবং আমার সকল আত্মীয় স্বজনকে নিয়েই আমার বিয়ে সুসম্পন্ন হয়েছিল। আর তাই এই দিনটার জন্য বহু বছর অপেক্ষা করতে হয়েছে। আর আমার এই বিয়ের ভিডিওগুলো এত সুন্দর ছিল যে কি বলবো, যদি আমি অরিজিনাল গানগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, হয়তো তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা পুরো দেখতে। কিন্তু ওই যে আমার দুর্ভাগ্য যে আমি তোমাদের সাথে এত সুন্দর গানগুলো শেয়ারই করতে পারবো না। এই গানগুলো যদি আমি এক্ষুনি ভিডিওতে দিই তাহলে কপিরাইট তো আসবেই, তার উপরে আমার চ্যানেলটা পুরো নষ্ট হয়ে যাবে, আর আমি সেটা একদমই চাই না। তাই আমি চাই আমার ভিউয়ার্সরা আমার অরিজিনাল ভয়েসের মাধ্যমেই আমার বিয়ের ভিডিওগুলো দেখুক। আর এই যে দেখছো তত্ত্বগুলো, এগুলো আমার শ্বশুরবাড়ি থেকে আসা, আমার গায়ে হলুদের তত্ত্বের সাথে এসেছিল। শ্বশুরবাড়ি থেকে যা যা তত্ত্ব দিয়েছিল সেগুলোই এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানো হচ্ছে। দেখো, হয়তো আমি সেই মুহূর্তে ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারিনি, তাই সেইভাবে ভিডিওটাও নেওয়া সম্ভব হয়নি। আর এই হলো আমি, মানে আজকের বিয়ের কনে। দেখলে না নিজেকেই নিজে চিনতে পারছি না, মনে হচ্ছে সেই দিনটা কি ছিল, সেই মুহূর্তটা কি ছিল, একদম গায়ে কাটা দেওয়ার একটা মুহূর্ত। প্রত্যেকটা মেয়েই হয়তো এই দিনটার জন্য সারা জীবন অপেক্ষা করে থাকে, হ্যাঁ, যদি তার বিয়েটা অবশ্যই প্রতীক্ষিত হয়, যেমনটা আমার ছিল। 12 বছর অপেক্ষা করার পর অবশেষে সেই দিন, যেই দিন আমরা দুজনে এক হতে চলেছিলাম, আর সেই জন্যই সকাল থেকে তারই ব্যস্ততা। এই যে আমার শ্বশুরমশাই, যিনি আমাকে আশীর্বাদ করছিলেন, আর আমার শ্বশুরমশাই আমাকে আশীর্বাদ করে কী উপহার দিয়েছিলেন সেটাও তোমরা হয়তো এই ভিডিওতে দেখতে পাবে। আর আমার খুব ইচ্ছে ছিল যে আমার শ্বশুরমশাই আমাকে প্রথমবার আশীর্বাদ করুক, আর সেটাই হয়েছিল। আমার শ্বশুরমশাই আমাকে প্রথমবার আশীর্বাদ করেছিল, মানে আমাকে ফার্স্ট আশীর্বাদ করেছিল, আর আমাকে আশীর্বাদ করে আমাকে শাখা বাঁধানো উপহার দিয়েছিল।
আর এটা আমি তখনই পরে নিয়েছিলাম। আর আমার বাড়ি থেকে যেহেতু পলা বাঁধনা দেওয়া হয়েছিল, তাই শাখার ওপর পলাটা আমি পরেছিলাম এবং ওরা যাওয়ার পর আমি এগুলো গুছিয়ে পরেছি। প্রথম পর্বে সকলেই কিন্তু আমার ছিল শ্বশুরবাড়ির পরিবারের লোকজন। আর এই যে তোমরা পরপর দেখলে আমার শ্বশুরমশাই ছিল, তারপরে ছিল আমার জ্যাঠা শ্বশুর, আর এটা হলো আমার মেসো, মানে আমার শ্বশুর বাড়ির দিক থেকে মেসো শ্বশুর। আর হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ এখানে নিচে বসে যেহেতু আশীর্বাদ করতেই হচ্ছে, তো সেই জন্যই মেসোর একটু অসুবিধা হচ্ছে, কারণ মেসো হাঁটু মুড়ে একদম বসতে পারে না, তো সেই জন্য মেসোর একটু কষ্ট হচ্ছিল। এই মুহূর্তগুলো খুব সুন্দর ছিল। আর এত সুন্দর একটা গান ছিল, যদি তোমাদেরকে একটু শেয়ার করতে পারতাম না, আমি মন থেকে অনেকটা তৃপ্তি পেতাম। কিন্তু কি করব বলো, সেই গানগুলো দেওয়ার উপায় নেই যে। আর এটা হলো আমার বড় মামা শ্বশুর। এই মামা শ্বশুরকে তোমরা হয়তো এই ঢোকার সময় আমার ভিডিওতে দেখেই নিয়েছো। আর এই দেখো আস্তে আস্তে ভিডিওগুলো কত সুন্দরভাবে এডিট করা হয়েছে, যে এডিটগুলোর মাধ্যমে আমি শুধু ভাবছি যদি গানগুলো হতো তাহলে কত না সুন্দর হতো। তোমরা হয়তো ভাবছো এরকম এডিটিং কেন, কিন্তু ওই যে আমি দিচ্ছি ভয়েস ওভার, তাই ভয়েস ওভারের মাধ্যমে তোমরা যেহেতু শুনছো তাই তোমাদের অতটাও ইন্টারেস্টিং লাগবে না। এটা একটা ব্লগ ভিডিওর মতোই তোমরা দেখে নিও। আর তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখো। যদি গানগুলো দিতে পারতাম হয়তো আমার ভালো লাগতো, অনেক ভালো লাগতো, কিন্তু সেটা তো আর উপায় হলো না। তো সেই জন্যই তোমাদেরকে এইভাবেই ভিডিওটা আমি দেখতে অনুরোধ জানাচ্ছি, তোমরা প্লিজ দেখো। আর আমি কোনো রকম মিউজিক অ্যাড করতে চাইনি, কারণ যে কোনো মিউজিক থেকেই যখন তখন কপিরাইট এসে যেতে পারে। আর আমি আমার চ্যানেলটাকে একদম ফ্রেশ রাখতে চাই। এই যে দেখেছো, এটা হলো আমার আশীর্বাদের মুহূর্ত। আর আশীর্বাদটা অনেকক্ষণ ধরে হচ্ছিল, আর আমি এখানে বসে নিজেকে এত হেজিটেট লাগছিল যেন সবাই আমার সামনে আসছে আর আমাকে এক এক করে আশীর্বাদ করছে। এটা একটা ভালো লাগার বিষয়, বাট আর একটু খারাপও লাগছিল যে আজকের পর থেকেই বাড়িটা হয়তো আমার অচেনা হয়ে যাবে। আর এই যে এখন যাকে দেখছো ইনি হলেন আমার এক পিসে শ্বশুর। আর ইনি এতটাই ভালো এবং এতটাই মজার মানুষ যে কি বলবো। প্রথম থেকে যখন আমার এনগেজমেন্ট হয়েছিল তখন থেকেই এই পিসেমশাইয়ের সাথে আমার পরিচয়, তখন থেকেই পিসেমশাইয়ের সাথে একটা আলাদা রকম সম্পর্ক। আর এত ফ্র্যাঙ্ক যে কি বলবো, আমি যতই মিষ্টি খাবো না সে আমাকে গোটা মিষ্টি খাওয়াবে। দেখো বাধ্য হয়েছিলাম আমি গোটা মিষ্টিটা খেতে। আর প্রত্যেকে যদি একটু একটু করেও মিষ্টি খাওয়ায় তাহলে তো সেটা অনেক হয়ে যায় বলো। আর সেই দিন না খালি পেটে আর মিষ্টি খেতে ভালো লাগছিল না। তখন যে আমার কি রাগ হচ্ছিল মিষ্টির ওপর, ভাবছিলাম কেন এই মিষ্টিগুলো দেওয়া হয়েছে, সবাই মিলে আমাকে একটু একটু করে খাওয়াচ্ছে, আর যাকে বলছি অল্প খাওয়াতে সে পুরোই গোটাই আমার মুখে পুরে দিচ্ছে। সে যে কি একটা ইরিটেটিং ব্যাপার যে কি বলবো। মিষ্টি খাওয়াটাকে না আমি বরাবর খুব অ্যাভয়েড করি। এখনও কোনো অনুষ্ঠানে গেলে আমি মিষ্টিটা খেতে একদমই পছন্দ করি না। যাই হোক, অনেকক্ষণ হাসাহাসি মজার ঘটনা ঘটলো, এই সেইগুলো তো তোমাদেরকে ক্যামেরা বন্দি করেছিলাম, আমি করিনি, আমার ফটোগ্রাফার করেছিল। আর আমার ফটোগ্রাফারকে সেটাও তোমাদেরকে পরে বলছি। আর আমি যার সাথে ভিডিও করি, আমি যার সাথে কাজ করি এবং আমার বিয়ের ভিডিও, আমার বোনের বিয়ের কভারেজ সম্পূর্ণটাই কিন্তু সেই দাদাই করেছিল এবং সেই দাদা আমার ভীষণ কাছের, মানে কাজ করতে করতেই কাছের হয়ে গেছে। এত ভালো ফ্র্যাঙ্ক যে সবার কাছে ভীষণ পছন্দের একজন মানুষ। আর এই মুহূর্তটাকে নিয়ে আর কিছু নাই বা বললাম, খুব কষ্টের এবং খারাপ লাগার একটা বিষয়, সেই জন্য এতগুলো কথা বলে অ্যাভয়েড করার চেষ্টা করলাম। তারপর ফাইনালি আমরা চলে এলাম আমার বৃদ্ধির জায়গায়। এটা ছিল আমার বৃদ্ধির জায়গা। আর এই বৃদ্ধির জায়গাটা সাজিয়েছিল আমাদের যে ব্রাহ্মণ ছিল তিনি। আর আমাদের বৃদ্ধির সমস্ত কাজকর্ম এবং আমাদের বাড়ির পুজোর সমস্ত কাজকর্ম কিন্তু এই দাদাই করে থাকে। ও আমার থেকে বয়সে ছোট, কিন্তু ওকে সম্মান জানানোর ক্ষেত্রে আমাকে ওকে দাদা বলতেই হবে। আমাদের বাড়ির আমার বিয়ে এবং আমার বোনের বিয়ে এবং আমার মাসির মেয়ের বিয়ে, আমাদের তিনজনেরই বিয়ে সম্পন্ন করেছিল এই শুভ। শুভকে দেখে হয়তো তোমরা বুঝতে পারবে না যে আমি ওকে দাদা কেন বলছি, সম্মানের ক্ষেত্রে দাদা বলছি, কিন্তু বয়সে কিন্তু আমার থেকে ছোট, উল্টে আমাকে আবার দিদি বলে। তো এইখানে আমার গায়ে হলুদ এবং মেহেন্দির ডেকোরেশন করেছিলাম, আইবুড়ো ভাতের ডেকোরেশন করেছিলাম। সেখানেই আমাদের যে উঠোনে একটু এক চিলতে জায়গা, সেইখানেই আমাদের বৃদ্ধির কাজকর্ম হচ্ছিল। তোমরা যেটাকে নান্নি মুখ বলো, আমরা সেটাকে বৃদ্ধি বলি, কারণ আমাদের বাড়ি এই আমরা বাঙাল, তো বাঙালদের বাড়ির বিয়ের নিয়ম অনুযায়ী আমার সমস্ত কাজ হচ্ছিল। আর কারণ বৃদ্ধি তো বাড়ির নিয়ম অনুযায়ী হবে। বিয়ের রিচুয়ালসের ক্ষেত্রে হাফ রিচুয়ালস মেয়ের বাড়ির ক্ষেত্রে দিকে হয় আর হাফ রিচুয়ালস শ্বশুর বাড়ির দিকের হয়। তো সেক্ষেত্রে একটু প্রবলেম হয়ে থাকে, বাট বৃদ্ধিটাতে তো কোনো সমস্যা নেই, যার যেরকম বাড়ির নিয়ম সেই অনুযায়ী কিন্তু বৃদ্ধি হয়। আর এখানে আমার ওভারঅল লুকটা তোমরা দেখতেই পাচ্ছ। তখন হয়তো আমি আরেকটু রোগা ছিলাম নাকি বুঝতে পারছি না, তোমরাই বলো আমাকে কেমন লাগছে। বৃদ্ধিতে কিন্তু আমি খুব একটা সাজিনি, হয়তো সাজতে খুব একটা চাইও নি। আমি ভেবেইছিলাম যে বিয়েতে রাতের দিকে আমি যখন সাজবো তখনই সাজটা যেন পারফেক্ট হয়। আর এখানে আমার ক্লিপিংস নেওয়া হচ্ছিল, তখন আমার মোটেও ক্লিপিংস নিতে ভালো লাগছিল না, আমার এক্সপ্রেশন আসছিল না, তখন মনটা অনেকটা বেশি ভারাক্রান্ত ছিল, তো কিছু করার নেই। আর এখানে দেখো আমার বোনেরা সব রয়েছে, আর এখানে আমার সিনেমাটোগ্রাফি ভিডিও চলছে। আর এই গানগুলোর মাধ্যমে ভিডিওগুলো অসাধারণ, অসাধারণই, যতটা বলবো ততটাই প্রশংসা কম হয়ে যাবে, তো সেরকম তো আর উপায় নেই। আর এখানে দেখো কিছু মুহূর্ত শেয়ার করছি। আর যা যা রিচুয়ালস ছিল আমি কোনো কিছুই কাট আউট করিনি, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যারা আমার ভিউয়ার্স রয়েছে, রেগুলার ভিউয়ার্স, তারা অনেকেই আমাকে বলেছিল দিদি তোমার বিয়ের ভিডিও তো দেখিনি, তোমার বিয়ের ভিডিও শেয়ার করো। তো সেই জন্যই ফাইনালি আমার বিয়ের ভিডিওটা আমি শেয়ার করতে চেষ্টা করছি তোমাদের কাছে।
তো গান যেহেতু দিতে পারেনি সেহেতু ভয়েস ওভারের মাধ্যম ছাড়া আর উপায় ছিল না আমার কাছে, তো সেই জন্যই এইভাবেই তোমাদেরকে দেখালাম। বিয়ের মুহূর্তগুলো দেখলে হয়তো তোমরা একটু হলেও বুঝতে পারবে যে সেই দিনটা আমার কাছে কেমন ছিল এবং আমরা সেই দিনটাকে কেমনভাবে কাটিয়েছি, কিভাবে কাটিয়েছি। এইবার দেখো মাসিরা এখানে প্রিপারেশন নিচ্ছে, ওরা জল ভরতে যাবে আর আমি থাকবো বাড়িতে, সবাই মিলে যাবে জল ভরতে। এরপর জল ভরতে যাওয়ার কিছু মুমেন্ট তোমাদের সাথে শেয়ার করব অন্য ভিডিওতে। আজ কিন্তু থাকলো শুধু আমার বৃদ্ধি, অর্পিতার বৃদ্ধির লুক এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আর অর্পিতার বিয়ের ভিডিও তো আসবেই, প্রত্যেকটা বিয়ের ভিডিও আসবে। এবার তোমাদের মনে হতে পারে এতদিন পর কেন, বিয়ের ভিডিও কিন্তু অলরেডি আমাকে অনেক দিন আগেই দাদা দিয়েছিল, কিন্তু আমি করব করব করে আর সেইভাবে শেয়ার করে উঠতে পারিনি, এটাই যা সমস্যা। আর তোমরা তো জানোই এই ভিডিওগুলোতে এডিট করাটা একটা ব্যাপার, এডিট তো দাদা করেই দিয়েছিল, মানে ভয়েস ওভার দিয়ে পারফেক্ট টাইমে পারফেক্টভাবে এডিট করাটা একটা ব্যাপার। আর কি ভয়েস ওভার দেবো জানি না, কি বলবো এই ভিডিওতে সেটাও জানি না। এতটুকু বলার যে তোমরা সাথে থেকো, বিয়ের ভিডিওগুলো কেমন লেগেছে জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর এইভাবে আমাদের ভিডিও দেখতে থাকো। আর নেক্সট কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই জানিও। এটা ছিল বৃদ্ধির সকালবেলা, আবার রিপিট করছি। আর যেহেতু মুহূর্তগুলো খুবই স্পেশাল, তাই দেখে নিজেরও খুব ভালো লাগছে যে আমার এত স্পেশাল একটা মুহূর্ত যেটা তোমরা দেখবে। এবং আমার তো বরাবরই জানোই তোমাদের সাথে শেয়ার করতে সব কিছুই ভালো লাগে, আর তোমাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করবো না তা কি কখনো হয় বলো? তোমাদের সাথে সমস্ত মুহূর্তগুলো আমি শেয়ার করতে চাই। তোমরা তোমাদের বিয়ের দিন সকালবেলা কে কেমন সেজেছিলে জানিও তো আমাকে। আমি কিন্তু একদমই সাজিনি, দেখেই নিয়েছো যে আমি সকালে কীরকমভাবে সেজেছিলাম। নিজেই একটু হালকা করে মেকআপ করেছিলাম, মেকআপ তো কিছুই না, হ্যাঁ জাস্ট একটু টাচ আপ, আর তার সাথে আমি হেয়ারস্টাইল কিছুই করিনি। আর তোমরা জানোই আমি না বিয়েতে কোনো কিছুই খুব একটা আর্টিফিশিয়াল করতে চাইনি, সমস্তটাই খুব ন্যাচারাল এবং খুব সুন্দরভাবে রাখতে চেয়েছিলাম। আর সেই জন্যই হয়তো আমার বিয়ের লুকগুলোর প্রত্যেকটা লুক আমার কাছে খুব পছন্দের। এইখানে দেখো এই নিয়মটা আমাদের বাড়িতে রয়েছে, তোমাদের কার কার বাড়িতে এই নিয়মটা আছে আমি জানি না, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু এই নিয়মটা ছিল। আর এখন আমাদের বাড়িতে এরকম দুটো হয়ে গেছে, কারণ এখন তো বোনের বিয়ে হয়ে গেছে, সেই জন্য এরকম দুটো জিনিস। এখনও কিন্তু আমার যে গোবরটা দেওয়া ছিল এটা আমাদের বাড়ির রিচুয়ালস, তো এই জিনিসটা এখনও আমাদের বাড়িতে রয়েছে এবং ঠিক অ্যাজ it is একই রকমভাবে রয়েছে। তার উপর বোনেরটা করা হয়েছে, পাশাপাশি এখন দুই মেয়ে যেহেতু বিয়ে হয়ে গেছে, তো পাশাপাশি দুটো বাড়ি দুটো এরকম করা রয়েছে। আমাদের প্রত্যেকের বাড়িতেই হয়তো এটা থাকে কিছু কিছু আলাদা আলাদা নিয়মে। আমার শ্বশুর বাড়িতেও এই জিনিসটা রয়েছে, যেখানে বৃদ্ধি হয়েছে আমাদের, মানে শ্বশুর বাড়ি অর্পণের যেখানে নানিমুখ হয়েছে, তো তার পাশেই এটা করা হয়েছিল, কিন্তু একটু অন্যরকমভাবে। আর আমি অনেকের বাড়িতে এটা গিয়ে দেখতাম আগে, আর বাড়িতে এসে জিজ্ঞাসা করতাম, জানো মা আমি না ওদের বাড়িতে এটা দেখেছি, এটা কি হয় গো দিলে? মা তখন বলতো যখন আমাদের বাড়ির অনুষ্ঠান হবে তখন আমাদেরও এইরকম হবে, আর সেটাই আজকে দেখলাম। তো যাই হোক, তারপর এখানে আশীর্বাদ পর্ব সেরে এইবার চলে গেলাম আমি আমার পার্সোনাল ফটোশ্যুট করতে। এবার তোমরা বলো তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর আমার ওভারঅল লুকটা কেমন লেগেছে জানিও। আমার বোন তো সবসময় বলে, দিদি তোর বৃদ্ধির লুকটা সব থেকে বেস্ট। আর আমিও না সমস্ত লুকগুলোর থেকে নিজের ক্ষেত্রে নয়, অন্যান্য ব্রাইডদের ক্ষেত্রেও আমি আমার বৃদ্ধির লুকটাকে বেশি প্রেফার করি, কারণ বৃদ্ধির লুকটার মধ্যে একটা অসম্ভব মায়া থাকে, একটা অসম্ভব ভালো লাগা থাকে, খুবই ন্যাচারাল, খুবই সুন্দর আর খুবই মিষ্টি একটা লুক, যেটা দেখলে সবার চোখ আটকে থাকে, যেটা দেখলে সবাই বলে যে আজ তোর বিয়ে, তোকে না খুব মিষ্টি দেখতে লাগছে, এই জিনিসটা। তো অনেকক্ষণ ধরে অনেক রকম কথা বললাম, এবার তোমরাই বলো তো এই লুকটা তোমাদের কেমন লেগেছে। যদি তোমাদের এই লুকটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। আমি খুবই ন্যাচারাল একটা লুক রাখার চেষ্টা করেছি, আর ভিডিও এক্সপ্রেশনের দিকে কিন্তু কোনো রকম খামতি নেই। ভিডিওর এক্সপ্রেশন আমি বরাবরই ভীষণ পছন্দ করি, তোমরা জানো। আর এখানে কিন্তু কোনো রকম গান হচ্ছিল না, আমি অরিজিনালভাবে এইরকম এক্সপ্রেশন দিয়েছিলাম, আর দাদা ঠিকঠাক সময়ে কিন্তু আমরা ক্লিপিংসগুলো নিয়ে নিয়েছে। আর আমি ভিডিও করতে ভালোবাসি তখন থেকেই, মানে আমার বিয়ের আগে থেকেই, তো সেই জন্যই আমার বিয়ের ভিডিওগুলো এত সুন্দর এসেছে। বোনের বিয়ের ভিডিওগুলো এখনও আমাদের হাতে এসে পৌঁছয়নি, তাই জানি না বোনের বিয়ের ভিডিওতে কি করেছি। কিন্তু বোনের বিয়ের ভিডিও বিয়ের সময় যেহেতু আমার অনেক চাপ ছিল, তাই হয়তো অনেক মুহূর্ততে আমি নেই, সেখানে আমি বাদ চলে গেছি। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে চেষ্টাও করেছিলাম সাথে থাকার, হয়তো অনেক ক্ষেত্রে আমি একটু ডিটাচও হয়ে গিয়েছিলাম। তো এখানে হলো আমাদের ফুল গ্যাং, এখানে দেখছো সব ভাই বোনরা রয়েছি আমরা। এখানে কিন্তু আমাদের পুরো টিম, এটা আমাদের ফুল টিম। তো এই ফুল টিমকে নিয়েই কিন্তু আমাদের জার্নি শুরু হয়েছিল। আর আমার প্রত্যেকটা জার্নির প্রথমে, মানে প্রত্যেকটা জার্নির সাথে ওরা রয়েছে, ওরা জড়িয়ে রয়েছে। ওদেরকে ছাড়া আমি সত্যি অসম্পূর্ণ ভাবতেই পারি না কোনো কিছু। আর আমার বোনরা, আমার দাদারা, আমার ভাইরা আমাকে প্রচুর হেল্প করেছে আমার বিয়ের প্রত্যেকটা রিচুয়ালস কমপ্লিট করার ক্ষেত্রে। আর ওরা ছিল বলেই হয়তো আমি এই সুন্দর করে একটু লুক দিয়ে ভিডিও বানাতে পেরেছি। তো আজকের ভিডিওটা কিন্তু থাকলো এইটুকুই। হ্যাঁ, আর প্রত্যেকটা রিচুয়ালসের ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব কিন্তু করতে হবে। প্লিজ সবাই চ্যানেলটাকে সুন্দর করে সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। সো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।